বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আমি এখন হাঁটছি একটু বিকালবেলা। বিকাল এখনো হয়নি ঠিক, একটুখানি শুয়েছিলাম। ভালো লাগে না এই দিন বড় এলে সময় কাটতে চায় না। বসে থেকে একটু শুলাম, টিভি দেখছিলাম, তারপরে একটু হাঁটি, একটু হাঁটাচলা করছি। দেখো আমাদের পুকুরের অবস্থা। পুকুর পাড়ে একটু হাঁটাচলা করি, আমি তো কোথাও যাই না। এই একটু হাঁটি, হাঁটার পরে এবার চলে যাবো, আবার একটু টিভি দেখি, একটু ফোন দেখি, এইভাবেই সময়টা কাটে আমার। নাতনি এখন ঘুমোচ্ছে, স্কুল থেকে এসে তো একটু ঘুমোবে, তারপরে উঠবে। বন্ধুরা, তোমরা সবাই কে কী করছো? রাস্তা দিয়ে লোক যাচ্ছে, কেউ গেলে জানাশোনা কেউ গেলে তার সঙ্গে একটু কথা বলি বিকালবেলা। সব দিনই করি, দেখাই না, আজ বাড়ি না একটু দেখাই বিকালে কী করি। চুল ভিজে অনেকটা বেলা আজকে চান করেছি, চুলটা খুলে দিয়ে একটুখানি চুল ছেড়েই একটু ফুটছি। চুল ভিজে থাকলে না মাথার যন্ত্রণা করে খুব, ওই জন্য একটু চুলটা ছেড়ে দিয়ে একটু হাঁটাচলা করছি। ওই কাজের লোক এসেছিলো, কাজ করে চলে গেল, তার সঙ্গে একটু কথা বলছিলাম। কথা বলে একটুখানি হাঁটি, হেঁটে এবারে বাড়ি ঢুকে যাব। বাড়ি তো সামনেই হাঁটছি আর কি, বেশি দূর কোথাও যাই না। বন্ধুরা, খুব কচু গাছ হয়েছে দেখো। শীতের রাস্তার অবস্থা, পাতা পড়ে। এসব আমাদের ওই ছেলেরা বাইক সামনেই রাখে।